ওইদিকে বাড়ি, ওইদিকে বাড়ি, এইদিকে চ। এই ছাগল টাগল আমার যত জ্বালার পারি না।
এই গরু ছাগল গাধাগুলোকে ঠেঙিয়ে ঠেঙিয়ে এতদিনে মানুষ করতে পারলাম। সরকার যে আমাকে কি চাকরি দিয়েছে, আর কতদিন এই গাধা ছাগলগুলোকে ঠেঙিয়ে মানুষ করতে হবে? এই তোরা ভালো করে পড়।
আরে ওইদিকে বাড়ি।
বাপুরাম সাপুরে কোথায় যাস I.
কি ব্যাপার স্কুলের ভিতরে ছাগল নিয়ে?
Master মশাই, আপনি কি সত্যি ছাগল টেঙিয়ে মানুষ করতে পারেন?
আরে সর্বনাশ, এ কোন পাগলে পারলাম পড়লাম রে। আমি তো কথার কথা বলেছি যে গরু ছাগল গাধাগুলোকে ঠেঙিয়ে মানুষ করতে পারবো। এ তো দেখছি আচ্ছা পাগল, এর কাছে হারলে চলবে না, নাহলে এতগুলো ছাত্রের সামনে আমার মাথা নিচু হয়ে যাবে। দিয়ে একটা কিছু বুদ্ধি খাটাই।
কি মাস্টার মশাই, মনে মনে গুজগুজ করছেন কেন? আমার ছাগলটাকে ভর্তি লেন দিয়ে মানুষের মতো মানুষ করে তুলুন।
ঠিক আছে ঠিক আছে, আপনি ছাগলটা এখানে বেঁধে নিয়ে যান। আর ছাগল মানুষ করতে অনেক সময় লাগবে, আপনি ঠিক 20 বছর পর আসবেন, দেখবেন আপনার ছাগল মানুষের মতো মানুষ হয়ে গেছে।
সত্যি আপনার মতনই মাস্টার দরকার। এই ওদিকে না, এদিকে আয়।
আর তোরা পর।
এতদিনে এই ছাগলটার একটা গতি হলো, ছাগলটা মানুষের মতো মানুষ হবে। আমাকে আর রোজ রোজ মাঠে গিয়ে লাগে ঘাস কাটতে হবে। তাহলে মাস্টার মশাই আসি।
যান যান। বেতন কবে দিবি?
ও স্যার, কালকে তো আমার বাবার হাত ভেঙে গেছিল, পরশু দিন অপারেশন হয়েছে, এখন টাকা দিতে পারবো না।
ঠিক আছে, বেতন দিয়ে দিবি জানে। তাহলে ভাই তুই বেতন কবে দিবি?
স্যার আগের মাসে দিয়ে দিন।
তুই এক সপ্তাহ স্কুল কামাই করিস কেন?
স্যার, পায়ের মধ্যে লরির চাকা উঠে গেছিল, তাই কানে যন্ত্রণা ছিল বলে স্কুল আসেনি,
সুরজিৎ, তুই কেন আসিস নি পরশু দিন?
ভুলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তোরা ভুল ভুলেই যাবি, শুধু স্কুল কামাই করা পায় না। এখন পর।
বাপুরাম সাপুরে।
20 বছর তো হয়ে গেল, আমার ছাগলটা কি আসলেও মানুষ হলো? যাই গিয়ে দেখে আসি। আরে মাস্টার মশাই, আমার ওই ছাগলটা কি মানুষের মতো মানুষ হয়েছে?
আরে সর্বনাশ, সেই ছাগলটা তো আমি বেচে খেয়ে ফেলেছি। যাক, কিছু করে একটা ম্যানেজ করি। ও আপনার সেই ছাগল, সেই ছাগলটা ওই মানুষ মতো মানুষ হয়ে এখন ব্যাংকের ম্যানেজার।
হ্যাঁ কি বলছে? তাহলে আমি এক্ষুনি যাই, ওর সাথে দেখা করে আসি।
যান যান যান, ব্যাংকে যান, খেলাটা বুঝবেন। আমার তো ছাগলটা বিক্রি হলে খাওয়া হলো, আপনি ব্যাংকে গিয়ে মারই খাবেন।
আরে এই তো মনে হচ্ছে ব্যাংকে পৌঁছে গেছি। যাই, আমার ওই ছেলেটার সাথে একটু দেখা করে আসি।
তা কি দরকার?
ও, তুই এখন মানুষের মতো মানুষ হয়ে আমায় চিনতে পারছিস না?
আপনি কে? আপনাকে আমি চিনবই বা কেন? আপনি কোথাকার কে না কে?
ও, তুমি মানুষের মতো মানুষ হয়ে বাবা চিনতে পারছো না, বাবা ভুলে গেছো না?
কে আপনার ছেলে? আর ছেলের নামই বা কি? এই সিকিউরিটি গার্ড, কে আছে ওকে বের করে দাও ব্যাংকের বাইরে।
এই, চল ব্যাংকের বাইরে।
এই, আমাকে ছেড়ে দাও, আমার ছেলের সাথে একটা কথা বলতে দাও।
না।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। চল, আমার ছাগলটা গেল শুধুমাত্র আমার মূর্খামির জন্য।
ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে।
থাক, বাকিটা আমি জানি।